বন্ধুরা, ছাদ বাগানের জবা গাছগুলি কি এভাবে পাতাগুলি কুঁচকে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে গাছের পাতা? গাছের কুঁড়িগুলি কি ছোট অবস্থায় ঝরে পড়ছে? গাছের ফুলগুলি কি অর্ধফোটা অবস্থায় গাছেই থেকে যাচ্ছে? কখনো কখনো ভালো গাছ, অথচ ফুল আসছেই না। লেবু গাছের পাতাগুলি কি হলুদ হয়ে যাচ্ছে? লেবুগুলি কি অকালে ঝরে পড়ছে? ফুল আসে না, ফুল এলেও ঝরে পড়ে যায়। আম গাছের পাতা পোড়া, মুকুল এলেও ফল ধরে না, আর যদিও ধরে তা অসময়ে পড়ে যায় গাছ হতে। গোলাপ গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যায়, কচি পাতা ছাড়লেও তা যেন তুলসী পাতার মতো কুঁকড়ে থাকে। ফুল ছোট, বাড়ছে না গাছ, ডালগুলি শুকিয়ে যাচ্ছে। ড্রাগন গাছের ফুল শুকিয়ে যাচ্ছে, ডালগুলি রং হয়ে যাচ্ছে ফ্যাকাশে। করলা, উচ্ছে, শশা, বেগুন, ঢেঁড়স গাছে ফুল থেকে ফল হওয়ার মুখেই জালিগুলি হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে ফল। দিন দিন বাগানের গাছগুলির সমস্যা বাড়ছেই একটার পর একটা। আরও কত যে সমস্যা আছে তা বলে শেষ করা যাবে না। কিন্তু কেন হচ্ছে বন্ধুরা? কি তার সমাধান আছে কি এমন কিছু যে আমাদের হাতে বাগানে মিরাক্কেল ঘটাবে? আছে, আছে বন্ধুরা। আজ এমন একটি জিনিসের কথা বলবো আপনাদের, যা প্রয়োগ করলে সব সমস্যার সমাধান হবে। তার জন্য মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে নতুন একটি ভিডিওয় স্বাগত জানাই। এতক্ষণ যে সমস্যাগুলো বললাম, সেই সমস্যাগুলোই প্রত্যেকটি ছাদ বাগান বন্ধু এবং কৃষিকাজে যুক্ত সবাই ভুক্তভোগী। এই সব সমস্যার মূলে রয়েছে গাছের স্ট্রেস, পুষ্টিগ্রহণ না করতে পারা। তার ফলে গাছের শরীরবৃত্তীয় কাজ থেমে যায়।
গাছের স্ট্রেস আসলে কি? চাপ। বিভিন্ন কারণে এটা হয়ে থাকে, যেটি আমাদের মতোই গাছেদেরও হয়। চোখের সামনে খাদ্য থাকলেও আমরা তা অনেক সময় গ্রহণ করতে পারি না। তেমনি গাছে খাদ্য দেয়া সত্ত্বেও টবের মাটিতে খাদ্য মজুদ থাকলেও তা গ্রহণ না করা গাছের। একটি গাছ তখনই বেড়ে ওঠে এবং ফুল ফলে ভরিয়ে দেয় গাছটি, যখন গাছটি সুস্থ থাকে, গাছের ইমিউনিটি পাওয়ার ঠিক থাকে। একটি গাছ সুস্থ থাকতে পারে না কেন? এক, পরিবেশগত সমস্যা, গরমের সময় অতিরিক্ত সূর্যের তাপপ্রবাহ, বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টি, শীতের সময় অতি ঠান্ডা। এই তাপমাত্রার হেরফের, তার জন্য গাছগুলির সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধা সৃষ্টি হয়। দুই, গাছের রোগ পোকা মাকড় এর আক্রমণে গাছের পাতা নষ্ট হয়ে যাওয়া, তাহলে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া বাধা পাবে। তিন, গাছে সঠিক পুষ্টিমৌল না পাওয়া। চার, অধিক পরিমাণে গাছে মাটিতে খাদ্য দেয়া। এই সমস্ত কারণের যে কোনো একটি হলেই গাছের চাপ সৃষ্টি হয়, তখন গাছগুলি দুর্বল হয়ে পড়ে, খাদ্য গ্রহণ না করতে পারার ফলে কোনো এক পুষ্টিমৌলর অভাব দেখা দেয়। এইবার আপনারা বলবেন, আমরা তো খাদ্য দিই, দেন মানছি, সেই খাদ্য বেশি হতে পারে, কম হতে পারে। খাদ্য দেওয়ার ফলে মাটি ক্ষারীয় হতে পারে, মাটি অ্যাসিডিক হয়ে যেতে পারে, তখন কিন্তু মাটিতে খাদ্য থাকা সত্ত্বেও গাছ গ্রহণ করতে পারবে না। মাটিতে উপকারী ব্যাকটেরিয়ার অভাব হতে পারে। বেশি বৃষ্টির ফলে মাটি কম্প্যাক্ট হয়ে অক্সিজেন কমে যেতে পারে। মাটিতে কোনো এক পুষ্টিমৌলর ঘাটতি হতে পারে, তখন গাছগুলি কিন্তু স্ট্রেসে চলে যায়, শরীরবৃত্তীয় কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। তো বাগানের সমস্ত গাছের সব সমস্যার সমাধান করবে, এই মিরাক্কেল ঘটাবে সারা বছর এই একটি জিনিস। এটা কি, এর মধ্যে আছে কি, কিভাবে কাজ করবে? এটি একটি পিজিআর, যার নাম দি গ্রোথ ফার্স্ট। কি আছে? Humic acid 35%, fulvic acid 25%, amino acid 30% এবং বৃদ্ধি উদ্দীপক হরমোন সঙ্গে সিউইড এক্সেস। এগুলি কি, এগুলির কাজ কি জানলে তবে না আমরা বাগান বা জমিতে ব্যবহার করব। প্রথমে জেনে নেব হিউমিক অ্যাসিড আসলে কাজটা কি। হিউমিক অ্যাসিডের মধ্যে রয়েছে হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন, ফসফরাস এবং নাইট্রোজেন। এগুলি মাটি হতে গাছ অর্গানিক পদ্ধতিতে পাচ্ছে বা স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে গাছ গ্রহণ করছে। এই হিউমিক অ্যাসিড নিজে পুষ্টি দিচ্ছে, তারপরও অনেক সময় মাটি ক্ষারীয় এবং অ্যাসিডিক বেশি হয়ে যাওয়ার ফলে মাটিতে থাকা অন্যান্য পুষ্টিগুলি গাছ গ্রহণ করতে পারে না। সেই খাদ্যগুলিকে ব্রাইন করে, মানে একসাথে করে মাটির ক্ষমতা ফিরিয়ে গাছগুলিকে পুষ্টি গ্রহণ করার উপযোগী করে তোলে। তার জন্যই গাছগুলির ভালো গ্রোথ হয়। এর পাশাপাশি মাটির মধ্যে থাকা সমস্ত রকমের উপকারী ব্যাকটেরিয়া, ছত্রাক রয়েছে। এই হিউমিক মাটিতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে তুলছে, যার ফলে উপকারী ছত্রাকের বৃদ্ধি হচ্ছে, খারাপ ব্যাকটেরিয়া কমে যাচ্ছে মাটিতে। তার ফলে রুট সিস্টেম গাছের শিকড়গুলির বৃদ্ধি এবং স্ট্রং থাকছে সদা সর্বদা। এর জন্যই গাছগুলির খাদ্য গ্রহণ করতে অসুবিধা হয় না, গাছ বাড়ে নিজের মতো করে। গাছগুলি যদি নিজে খাদ্য পুষ্টি সহজভাবে গ্রহণ করতে পারে, তাহলে আমরা গাছের বৃদ্ধি দেখতে পাবো সব সময়। একইভাবে এই ফলভিক অ্যাসিডটিতে হিউমিক অ্যাসিডে থাকা পুষ্টি রয়েছে, মাটির গঠনতন্ত্রকে আরও বেশি উন্নত, স্থায়িত্বকরণ, দীর্ঘায়িত, রিফাইন করে গাছের খাদ্যবস্তুকে খাওয়া সহজ করে দেয়, নাইট্রোজেন হ্রাস রোধ করে, গাছের পাতাকে সবুজ রাখে, সালোক সংশ্লেষণের প্রক্রিয়া গাছের সহজ হয়ে যায়।
অ্যামিনো অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধি, স্বাস্থ্য, সামগ্রিক জীবনী শক্তি হাতিয়ার, জল ধারণ ক্ষমতা বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলি সরবরাহ করে, হরমোন এবং প্রোটিন গঠন করে। এটি শুধু পুষ্টির ঘাটতি মেটায় না, চাপ প্রতিরোধ, শিকড়ের বিকাশ নিশ্চিত করে, পুষ্টিগুলি গাছের মূল সিস্টেমে পৌঁছে দেয়। ফুল এবং ফলের বিকাশের মূল খেলোয়াড়ই হলো অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড উদ্ভিদে ক্লোরোফিলের ঘনত্ব বাড়ায়, যার ফলে তাপ, খরা, উচ্চচাপেও সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে না, গাছকে সবসময় সবুজ করে রাখে। ফুলের কুঁড়ি তৈরি, ভালো পরাগায়ন এবং প্রচুর প্রচুর ফুল ফল উৎপাদন বৃদ্ধি করে থাকে। এটি স্ট্রেস রেজিস্ট্যান্স, খরা, চরম তাপমাত্রা এবং রোগের মতো চাপ সহ্য করার জন্য উদ্ভিদের ক্ষমতা বাড়ায়। এর মধ্যে রয়েছে সিউইড। কেন, কি কাজ করে? এটি হচ্ছে আমাদের যেমন জল খাই, জলটা শোধন করে নিয়ে তার জন্য লাগে অ্যাকোয়াগার্ড, ঠিক মাটির গঠনতন্ত্রকে মজবুত করে খাদ্য উপাদানগুলিকে ভেঙে গাছকে খাওয়ার সরলীকরণ করে থাকে এটি। এর সঙ্গে রয়েছে বৃদ্ধি উদ্দীপক হরমোন। প্রাকৃতিক দুর্যোগ, তাপ, খরা, ঠান্ডা, ঝড়, কুয়াশার সময় সিস্টেমিক গাছ তা করতে পারে না, বাধা পায় ফুল আনা, গাছের বৃদ্ধি। তার জন্য সেই সময় এটি দায়িত্বর সঙ্গে কাজ করে থাকে, গাছের হরমোন তৈরির ঘাটতি মিটিয়ে দেয়। তাহলে বন্ধুরা দেখলেন তো, একাই 100, আর দেরি কেন? যত প্রতিকূলতাই আসুক না কেন তা সরিয়ে গাছকে শক্তিশালী রাখে, ফুল ফল ভরিয়ে তোলে। দেরি না করে আজই নিয়ে আসুন উন্নত বাগান এবং কৃষি কাজের জন্য, সব ফসলে সমান কাজ দেবে। তাই এটিকে বলা হচ্ছে দি গ্রোথ ফার্স্ট পিজিআর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।